দেখেন রাস্তাঘাটে ঘুরলে ছাপড়ির অভাব হবে না, এরকম ছাপড়ি পাবেন বহুত। আমি সাইড দিয়ে চলে যেতাম না, আমার আটকায় থেকে ওরা পুরো রাস্তা ব্লক করে রাখছে তিনটা বাইক নিয়ে, তাও কয়টা লেন, দুইটা লেন ব্লক করছে। এখন আমি যে উল্টা টান দিব, বাই চান্স ওরা যেমনি ঘুরাইতেছে কোনো গ্লাস দেখতেছে না, হুট করে যদি লাইগা যায় তাহলে ওরাও পড়বে আমিও পড়বো। আমি পরে স্লো হয়ে গেলাম। কন্ট্রোল তো নিজের ভিতরে রাখতে হবে। এখন আমি দুই চারটা ছাপড়ি দেখে যদি আমিও ছাপড়ি হয়ে যাই তাহলে কেমনে হবে? এরে বাপরে, মেয়ে থেকে দূরে থাকুন, মেয়ে মানুষ থেকে যত দূরে থাকা যায়। পরে দেখা গেছে বাইকের উপরে এসে পড়ে যাবে, পরে বলবো যে আমরা চোখে দেখি না বা চালাইতে পারি না। সচরাচর মেয়েরা তো এরকমই করে। তো ওদেরকে সাইড কেটে চলে যাবো এখন। দেখেন পুরো রাস্তা নিয়ে চালাইতেছে। ও কি ইউটার্ন নিবে নাকি? এটাও মাইয়া, সব দিকে শুধু মাইয়া। কিরে ভাই, সিগন্যাল।